আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য শত্রু দমনের অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল একটি আমল নিয়ে হাজির হয়েছি। একদম সহজ সরল একটি আমল, যে এই আমলটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে মনোযোগ সহকারে, সে তার শত্রুকে সারা জীবনের জন্য, চিরজীবনের জন্য নিজের জীবন থেকে নিশ্চিহ্ন করে দিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার সেই সমস্ত ভাইদেরকে এই আমলের সফলতা দান করুক যারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা টেনে টেনে দেখবে তারা কিছুই বুঝবে না, আর না বুঝে শত শত শত্রু দমনের আমল করলেও কোনো কাজ হবে না। অনেক ভাই ও বোন আছেন যারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে আমার কাছে ফোন করেন, বিরক্ত করেন। এ ধরনের কাজ কখনো করবেন না। আমি আপনাদের কাছ থেকে এটা কখনো আশা করি না। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, একবার না দেখলে বারবার দেখবেন। আমি সম্পূর্ণ ভিডিওটি কি বলেছি না বলেছি সম্পূর্ণ শুনে আপনারা আমল করবেন ইনশাল্লাহ, তারপরে রেজাল্ট পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সকলকে সফলতা দান করুক, আমিন। আমি এ কামনা করি ইনশাল্লাহ। আপনিও যদি আমলটি করতে চান অবশ্যই অবশ্যই আমিন লিখে দিবেন কমেন্টে, আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখে ইজাজত চাইবেন এবং সাথে আমিন লিখে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি আমার মন থেকে ইজাজত দিয়ে দেব। তো আমলটি আসা যাক, কিভাবে করবেন, কোন দিন করবেন, কিভাবে করবেন আমি সম্পূর্ণ বলতেছি। আমলটি লেখার জন্য আপনারা যে কোনো কালি ব্যবহার করতে পারবেন, কালো কালি, লাল কালি, সবুজ কালি, যে কালিতেই লিখেন না কেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট কার্যকরী হবে। তবে সবচেয়ে যেটা বেশি কার্যকরী হবে সেটা হলো নিম পাতার রস। আপনারা নিম পাতা সংগ্রহ করবেন, নিম পাতার রস নিয়ে তারপর একটা কাঠি নিয়ে, সেটা যে কোনো ধরনের কাঠি অথবা নিম শাখার ঢেল, অর্থাৎ নিম গাছের একটা ঢেল নিয়ে সেটা দিয়ে কলম তৈরি করে যদি লিখতে পারেন তাহলে অত্যন্ত দ্রুত রেজাল্ট আসবেন। কীবার রাখবেন? সোমবার অথবা সরি শনিবার অথবা মঙ্গলবার। তো আমি আবার বলতে চাচ্ছি, শনিবার অথবা মঙ্গলবার। শনিবার সারাদিন শেষ, শুক্রবার সারাদিন শেষ হয়ে যে রাত আসে সেই রাত থেকে শুরু করে তারপরের দিন শনিবার পর্যন্ত। আর সোমবার সারা দিন শেষ হয়ে যে রাত আসে সে রাত থেকে তারপরের দিন মঙ্গলবার পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন। তো যে কোনো কাগজের মধ্যে লিখতে পারবেন।
কালি তো আমি বলেছি কালো কালি হোক লাল কালি হোক, তবে সবচেয়ে বেশি হয় নিম পাতার রস দিয়ে। নিম পাতা দাঁতে লেখার সময় অবশ্যই শত্রুর কথা স্মরণ করে চিন্তা করে লিখবেন। দাঁতের মধ্যে নিম পাতা চাপা দিয়ে লিখবেন, অথবা তিতা জাতীয় কোনো কিছু মুখের মধ্যে নিয়ে লিখবেন। পূর্ব দিকে মুখ করে লিখবেন আর সামনে কয়েকটা আগরবাতি জ্বালিয়ে দিবেন, মনে মনে শত্রু ধ্বংস কামনা করে লিখবেন। তারপর লেখা শেষ হওয়ার পর ইনশাল্লাহ এমন কোনো নির্জন জায়গায়, সাগরের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে দূর দূরান্তের মধ্যে বিশাল বড় বড় পাথর থাকে, অথবা আপনার আশেপাশে যদি পাথর না পান তাহলে বাড়ি শক্ত কোনো ইট জাতীয় কোনো কিছু চাপা দিবেন ইনশাল্লাহ। তাহলে দেখবেন যে এই তাবিজটা এমনভাবে চাপা দিবেন যাতে ঝড় বৃষ্টিতে কোনো মতেই নষ্ট না হয়ে যায়। ইনশাল্লাহ দেখবেন আপনার শত্রু সারা জীবনের জন্য মুখ বন্ধ হয়ে যাবে। আপনার শত্রু আপনাকে দেখলে যে আগে বিভিন্ন সময় ঝগড়া করতে চাইতো, বিভিন্ন ধরনের হুমকি দামকি দিত, ইনশাল্লাহ সেটা আর কখনো হবে না। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আরও গুপ্ত রহস্যময় আমল নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।